কলকাতার প্রথম ইলেকট্রিক অপারেটেড ওয়াটার মেট্রো, হ্যাঁ, যাতে আজকে আমরা চড়তে চলেছি। এখানে বাইরে কিন্তু পার্কিংয়ের যথেষ্ট বন্দোবস্ত আছে, টু হুইলার ফোর হুইলার এখানেই তোমার পার্কিং করতে পারো। এটা হলো মিলেনিয়াম পার্কের একদম উল্টো দিকে। এই হলো মিলেনিয়াম পার্ক আর এই হলো টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু তোমার টিকিট পাওয়া যাবে। আচ্ছা, বুধবার করে কিন্তু ঢেউ বন্ধ থাকে। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশেই এই যে জেটি আছে, এখান থেকেই যেতে হবে। আমি টিকিট কেটে নিয়েছি, 200 টাকা পড়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটাই হলো তোমার ঢেউ। আর এটাকে দেখতে এরকম কিছুটা। সোম থেকে শুক্রবার 4:30-র সময় চলে। আর 300 টাকা হলো এসি, নন এসি হলো 200 টাকা। আজকে আমরা সফর করব এই ঢেউতে। এটা হলো নন এসির ভিতরটা। ঠিক আমরা আন্দামানে যখন গেছিলাম বা কেরালা আমরা এগুলো চড়েছি, ঠিক সেই টাইপের ফিল আসছে। এখনও বেশ ভালো। এটা নন এসি, ওপাশটায় গেলে হলো এসি D6 compartment. আর ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু নতুনত্ব এক্সপিরিয়েন্স, ফ্যান ট্যান লাগানো আছে, ওপেন স্পেস অনেকটাই আছে। এসিতে সিটিং ক্যাপাসিটি হলো 30 জনের, আর নন এসিতে টোটাল 70, মানে টোটাল হয়ে গেল 70 + 30 100। এটা হলো এসি। এসি কম্পার্টমেন্টের ভিতরে এরকম একটু বেটার সিট আছে। আর যে তোমার জানলাগুলো এগুলো অনেকটা বড়, ওপেন একদম স্পেস, বেশ ভালো। প্রচুর চেঁচামেচি হচ্ছে এখন এখানে। হ্যাঁ, স্লাইটলি ডিলে, বাট এই ব্যালকনিতে এসে দাঁড়ানোর পর এইটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এখান থেকে আমরা এখন সেকেন্ড হুগলি ব্রিজও দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই গানটা আমাদের দরকার ছিল, শহর জুড়ে আমি। আমরা কত। আর একটা কথা বলে রাখি যে 2 থেকে 2.5 ঘন্টার যে এই জয় রাইড, এখানে কিন্তু কোনো রকম ওয়াশরুমের বন্দোবস্ত নেই সাধারণ লোকের জন্য, তাই এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, কি কি খাবার এসছে আমাদের এখানে? একটা জলের বোতল, আর একটা প্রভুজির ভুজিয়া দিয়েছে, একটা বিস্ক ফার্মের টিফিন কেক, আর একটা ভেজিটেবল চপ, আর একটা জলের বোতল, তাই তো? এটা পাবে তোমরা কমপ্লিমেন্টারি। আস্তে আস্তে দক্ষিণেশ্বরের দিকে আগাচ্ছি। এটা কি? এটা হলো তোমার শোভাবাজার, পিছনে বাউন্ডুলে সেই চায়ের দোকান। আমার খালি আন্দামানের কথা মনে পড়ছে। এই গঙ্গার বুকে যখন সূর্যাস্তটা যাচ্ছে, সুন্দর লাগে দেখতে। আর ব্যাকগ্রাউন্ডে গানগুলো কিন্তু হেভি চলছে। যে খাবার দাবার আছে সেগুলো তো আছে, এছাড়া কিন্তু এক্সট্রা কোনো রকম খাবার দাবারের অপশান নেই। সেটা জল হতে পারে, টি কফি হতে পারে, তুমি যে টাকা দিয়ে কিনবে, that option is not available. Washroom তো নেই, সেটা বললাম। আমার মনে হয় এই জিনিসটা এখানে কিছু অ্যাড অন করা দরকার, কেন 2 ঘন্টা মানুষ কিছু না খেয়ে থাকবে কি হবে, কিছু তো দরকার। প্লাস সন্ধ্যাবেলা একটু চা তো দরকার। এই দেখো বেলুড় মঠটা, ও ওয়াও, হেভি লাগছে দেখতে। এখানে কিন্তু অ্যানাউন্সমেন্টও হচ্ছে, ডান দিকে দক্ষিণেশ্বর মানে ভবতারিণী মায়ের মন্দির।
বুঝেছ?
বাহ, how beautiful it is.
এসে এই ঘাটে চান করে গেছি। এই ঘাটে? হ্যাঁ।
বেজে গেছে প্রায় 6:15-র মতন, 6:30 প্রায়। আমার গল্প ফুরালো, নোটে গাছটি মোড়লো।